হ্যালো এভরিওয়ান, আজকে আমি খাবো আম মাখা। আর এই যে দেখতে পাচ্ছ কত বড় একটা আম গাছ, কিন্তু এই আম গাছে হয়েছে দুটো আম। আর ওই যে দেখতে পাচ্ছ ছোট্ট একটা পুচকি আম গাছ, এটাই হয়েছে অনেকগুলো আম। আগের বার হয়েছিল 5টা না 6টা, এবার অনেকগুলো আম হয়েছে, কিন্তু কাঁচাই সব খেয়ে নিচ্ছি। পাকা অত একটা ভালো হয় না, কারণ আগের বার পাকা খেয়েছিলাম, পোকা হয়ে যায় তাড়াতাড়ি। তো পেরে পেরে টক ডাল বা চাটনি করেই খেয়ে নিচ্ছি। তো ভাবলাম আজকে আম মাখা খাই। তো এই যে পাড়া হয়ে গেছে, এখন নিয়ে চলে এসেছি রান্নাঘরে।
একটা টক ডাল করো, একটা চাটনি করো, একটাই মাখা খাবো। অল্প অল্প পাকা হয়ে গেছে, কি রে বোঝা যাচ্ছে না। বেশি আলো। এই যে আম কাটা কমপ্লিট আমার। কি গরম পড়েছে বাবা রে বাবা, এই কৃষ্ণনগরে যেন আরো বেশি। এই রবিবার যাবো বাড়ি, রবিবার না শনিবার যাবো বাড়ি। বাবা আমাদের এবার বাড়ির চারদিক দিয়ে গাছপালা, আর এই বাড়ির ওই যে বাগানে গাছপালা, উপরে কিচ্ছু নেই। এবার দিয়ে দিচ্ছি একটু বিট লবণ, দেবো শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা নেই, বাজারে গেছিলো বলা হয়নি আজকে। এখন যদি জানি যে কাঁচা লঙ্কা নেই বাড়িতে, নাচবে ধুমধাড়া বাবা করবে। পরে মাখাবো, এখন খাবো না, আর একটু বিকাল, দুপুর বিকালের মাঝখানের দিকে খাবো, আর একটু ইয়ে হোক। কিন্তু এখন একটু খেয়ে নিই, নাহলে মুখ দিয়ে জল পড়ছে। দেখলাম চিনি দিয়েও ভালো লাগছে। এবার পরে দেখা হচ্ছে।
এখন বাজে 4টে বা 4:30 মতো। আর এই যে ভাত খেয়েই বসে পড়েছি আম্মাখা নিয়ে। তার আগে আবার একটু আগে খেলাম পায়েস। আর সবাইকেও বললাম যে আম্মাখা কেউ খাবে কি না, সবাই বললো না একটু আগে ভাত খেয়েছি আর খাবো না। তো চলে এসেছি এই যে আম্মাখা নিয়ে আমি।
কমপ্লিট, আম মাখা কমপ্লিট। আর আগে খেয়ে নি, তারপর কথা বলছি। কি একটা বাদ আছে না? ও লঙ্কাই তো দেওয়া হয়নি, আবার লঙ্কা ভাজতে হবে, দিতে হবে। আমার লঙ্কা না দিলে কিছুই ভালো লাগে না। যাই আবার লঙ্কা ভেজে আনি, পাতায় মাথায় নিয়ে এলে ভালো হতো। বাইরে নিয়ে এসেছি আম্মাখা, কেউ নেই আমার সাথে, একা একা খাচ্ছি। আর একা একা এসব খেতে ভালো লাগে নাকি সাদা? মা ওপরে, ও ঘুমাচ্ছে, বাবা হলো টিভির ঘরে, ব্যাস আমি একা একা খাচ্ছি। এবার যাই লঙ্কা দিয়ে মাখাই।